বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায়, বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের এখন গান শোনাবো। আর বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের এখন গান শোনাবো। পাখিরা ডাকবে, মনে রং লাগবে।
নতুন বছরের নতুন আরেকটা দিনে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আমার এই ব্লগে। অনেক কিছু আছে আজকে, সারাদিন কি করলাম, সারাদিন কি রান্না করলাম, সারাদিন কি খেলাম, সারাদিন মানে যা সমস্ত কিছু করেছি সমস্ত কিছুই শেয়ার করার চেষ্টা করেছি, তবে কিছু কিছু জায়গায় স্কিপ করে গেছি। তো দেখো সকালবেলার জন্য রান্না বসিয়ে দিয়েছি, এখানে মাছের তেল আছে, ওটাও করব। সকালবেলা তোমাদের দাদাভাই গিয়ে বাজার করে নিয়ে এসছে। আজকে সকালে সমস্ত কিছু রান্না আমি একাই করব, একা হাতে সমস্ত কিছু সামলাবো, সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব।
Hello everyone, good morning, welcome back to simple house Moon চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজকে হলো নতুন বছরের প্রথম দিন, পয়লা বৈশাখ, নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। আর বড়োদেরকে অনেক অনেক প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা উঠেই রান্না বান্না স্টার্ট করে দিয়েছি, নববর্ষের স্পেশাল আজকে মাটন, তার সাথে মাছের তেল, তারপরে কাতলা মাছের কালিয়া করবো না, কাতলা মাছের পেঁয়াজি করব। তারপর এখানে বরবটি ভাজা বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, মানে ডাল হয়ে গেছে, মোটামুটি রান্না কমপ্লিট। মাছের তেলটা করব, মাছ করব, তারপর মাংসটা করব, তারপরেই রান্না কমপ্লিট। আর মাংসটা দুপুরবেলা করার ইচ্ছে আছে, এখন মাছ দিয়ে সকালবেলা খাবো। আর রান্নাঘরে মোটামুটি কাজ কমপ্লিট করে নিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে চা করেছি, এখন জল ভরলাম, জল গরম বসিয়ে দিয়েছি। এই যে এখানে আমাদের গরম জল লাগে, তো ওই গরম জলটা করলাম। চলো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন মাছের তেলটা দিয়ে দিই। প্রথমে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিই, তারপর নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিই, তারপর কাঁচা লঙ্কা চিড়ে দেব। কার কার মাছের তেল খেতে ভালো লাগে? আমার কিন্তু খুব ভালো লাগে। আর এইটা আমি শুধু খাবো। দেখো অনেকটা তেল, আর কাতলা মাছের তেল বলে কথা, অনেক টেস্টি হয়, সেই জন্য বেগুন দিয়ে আর করলাম না, পেঁয়াজ দিয়েই করে নিলাম। তো চলো রান্নাবান্না করে নেই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর যারা আমার চ্যানেলে এখনো পর্যন্ত নতুন সাবস্ক্রাইব করনি, তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফুল ওয়াচ টাইম তোমরা দেখো। তো ঘেমে একদম ভাত হয়ে যাচ্ছি, দেখো মুখের চোখের কি অবস্থা। তো চলো রান্নাটা করে নিই।
আজকে মায়ের কথা প্রচণ্ড মনে পড়ছে। এমন একটা দিন, আমার মা বিয়ের আগে দেখতাম প্রচণ্ড কাজ করতো, মানে সারাদিন কাজ করতেই থাকতো করতেই থাকতো। আর আমরা খেলতাম, নতুন জামা পরতাম, স্নান করতাম, সবাই মিলে কি সুন্দর ঘোরাঘুরি করতাম। আজকে দেখো মায়ের জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি। রান্নাঘরের মোটামুটি কাজ কমপ্লিট করে ঘরে চলে এসেছি। ঘরে বিছানা করব, আমরা নতুন জামা পরবো আর বিছানাকেও পরাবো না, তাই কি কখনো হয়? দেখো নতুন একটা চাদর কিনেছি অনেক দিন আগে, তো সেটাই ভাবলাম এখন ইয়ে করব, পাতবো। আর চাদরটা এত সুন্দর লাগছে পাতার পর, তোমাদেরকে কি বলবো। আর প্রচণ্ড রোদ উঠেছে আজকে, মানে কি বলবো, চৈত্র মাসের যে একটা খরা দেয় ওই খরার মতো, মানে এত রোদ উঠেছে, দরজা খুলে রাখতেই পারছি না, এত হিট রোদের। আর দেখো আমার বর এসে বসে আছে, তো বলছে এইটা কি সুন্দর। আর এদিকে মেয়েকে একটু জুস করে দিয়েছি, মানে ওআরএস না মানে রাসনা একটু করে দিয়েছি, তো সেটাই খাচ্ছে। আর এদিকে আমি বিছানাটা করছি, আর প্রচণ্ড গরম লাগছে আজকে। এই গরমের মধ্যে সমস্ত কিছু একা হাতে করছি, মামিও নেই, আমার শাশুড়ি মাও দোকানে গেছে। তো বাড়িতে বলতে ঘরের মধ্যে বলতে পারো আমি একাই সমস্ত কিছু, দুটো দিক মিলিয়ে মানে আমি একদম আলু সেদ্ধ ভাত হয়ে যাচ্ছি। আর এদিকে তো বাচ্চা আছেই, আর যেহেতু ও আছে বাড়িতে তবু একটু আমার হেল্প হয়েছে, ও মাছ মাংসটা ধুয়ে দিয়েছে, এটাই আমার হেল্প হয়েছে। সকালবেলার রান্নাটা দেখো করে নিয়েছি। এখানে মাছের ঝোল করেছি, পেঁয়াজি আর ঝিঙে দিয়ে একটু সবজি করেছি আমার শ্বশুরমশাইয়ের জন্য, আমরাও খাবো। আর মাছের তেল ডাল করেছি, তারপর শসা কেটেছি, তারপর আলু আর রামাইশের ভাজা করেছি। এইটুকুই করেছি সকালবেলায়। আমার কাছে মনে হয়েছে অনেক বাচ্চা সামলে এইসব রান্না করেছি। আর এখানে ভাত করে নিয়েছি আমাদের সবার জন্য। এইদিকে দেখো মেয়েকে খাওয়াবো, আমি খাবো।
খাইয়ে খেয়ে আগে মাংস দিন,
আর এদিকে মাছের তেলটা দিয়ে ভাতটা মাখছি, আর এত টেস্টি হয়েছে তেলটা, তোমাদেরকে কি বলবো, এত টেস্ট।
মাংস না দিলে নষ্ট হয়ে যাবো। কে শব্দ
আমার মেয়ে তো দেখে বলছে আমাকে এক গাল দাও।
জেঠু
ভাত ওকে আগেই খাইয়ে দিয়েছি, আর আমি এখন নিয়েছি, তো আমার এখান থেকে ও খাবে। আর আমার এখনই দেখে জিভে জল চলে এসেছে।
না হয়ে গেছে একটু।
আবার যদি মাছের তেলটা পেতাম, আমি কিন্তু খুব ভালোবাসি খেতে, এটা খুব টেস্টি।
মুড়ি আর চা দুপুরে একাই।
তো দেখো এখন মেয়েকে খাওয়াবো, আমিও খাচ্ছি, এদিকে মেয়েকেও খাওয়াচ্ছি। আর এইদিকে দেখো দুষ্টুমি শুরু করে দিয়েছে, মানে ও মোবাইল দেখলেই ক্যামেরা দেখলেই এইসব দুষ্টুমি করা শুরু করে দেয়। তো ওর পাপা অনেক সময় বকাবকি করে যে ওর সামনে মোবাইল চালাবা না, ও এইরকম করে, ও যখন ঘুমিয়ে থাকবে তারপর তুমি মোবাইল দেখবা বা মোবাইল ইয়ে করবা, ভিডিও করবা, এই সেই করবা, তো মানে ওই সব বলতে থাকে। কিন্তু দেখো বাচ্চা মানুষ, ও তো আর বুঝে না, যখন বুঝবে নিশ্চয়ই ও এরকম করবে না, তো আমি ওকে বুঝাই।
যা গরম পড়ছে বাইরে, উফ, বাইরে বেরোনোই যাচ্ছে না। এই দেখো রোদের হিট দেখো। আর আমি এখন খাচ্ছি জল, আর এদিকে মিঠি খাচ্ছে।
ঠান্ডা ঠান্ডা গরম লেগে গেছে।
কোকা কোলা খাচ্ছে আর ছোটা ভীম দেখছে। আর গরমে আমার হাল পুরো শেষ, আজকে সমস্ত কিছু আমাকে একা করতে হয়েছে। আর তোমার দাদাভাই শুধু মাছ মাংস ওগুলো ধুয়ে দিয়েছে, এটাই আমার উপকার হয়েছে। মানে ও বাড়ির থাকাতে মাছ মাংস এগুলো ধুয়ে দিয়েছে। সকাল সাড়ে সাতটার সময় আমি এই ঘরে এসেছি, এখন বাজে পৌনে বারোটা। তো এক্ষুনি মাংসটা ম্যারিনেট করব, করে ঘরে যাব। হুম,
নতুন জামা পরছি, নতুন জামা পরছি।
এই জামাটা কে দিয়েছে?
না,
হ্যাঁ, দিন দিন
ও তিন দিন দিয়েছে।
দিন দিন।
হ্যাঁ,
তোমার কয়টা নতুন জামা?
একটা, দুইটা, ওই হুই দু তিনটা, একটা দুইটা তিনটা হয়ে গেলে একটা।
মিটিকে স্নান করিয়ে আমি চলে এসেছি রান্না করে। এখন আমি মাংসটা ম্যারিনেট করব। তো ফ্রিজ থেকে গতকালকে যতগুলো মশলা বেটে রেখেছিলাম সেগুলো বার করলাম, আর এখন শুধু পেঁয়াজটা আর রসুনটা বেটে নিয়েছি পাটাতে। তো আমরা এটাকে পাটা আর পুঁতা বলি, অনেকে শিলনোড়াও বলে, আমরা পাটা আর পোঁতা বলি, আমাদের এখানে পাটা আর পোঁতা বলে। তো এখানে আমার শাশুড়ি মা এসে পেছন থেকে দেখছে, কোনো শব্দ করেনি। তো আমার বড় এদিকে দেখছে যে আমি কি কি করে ম্যারিনেট করি বা কি করে রান্না করব সেটাই আর কি। আর ও করছে ওর মেয়ের জন্য। আর দেখো আমি এদিকে ম্যারিনেট করছি আর আমার শাশুড়ি মা এদিকে রেগে একদম আগুন হয়ে গেছে। কি করব বলো, এখন বাজে প্রায় একটা, উনি এখন আসলো। তো এখন আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি রান্না করব বলে। আর এখন তো আমি ওনাকে রান্না করতে দেবই না, কারণ সকাল থেকে আমি যখন এক হাতে সমস্ত কিছু করেছি তো তোমরা কেউ আমাকে হেল্প করোনি, মানে কেউ বলতে কেউ আমাকে হেল্প করেনি, আমার উপরে সমস্ত কিছু ছেড়ে দিয়ে চলে গেছে। আর বিয়ের পর থেকেই দেখেছি মানে সবাই কীরকম একটা আমার সাথে ইয়ে করে, মানে আমি যেটা করি সেটা আমাকেই করতে হবে, তোমাকে কেউ হেল্প করতে পারবে না। তো ওরা যারা করবে মানে মানে এখানে যারা যারা করবে ওদের সাথে আমি হেল্প করব, কিন্তু আমাকে কেউ হেল্প করবে না। তো যাই হোক, এখন তো আমি রান্না করতে দেবোই না, আমি নিজেই রান্না করবো, এমনকি আমার বরকেও রান্না করতে দেইনি। এখানে স্নান দান করে আসবো।
এই শাড়িটা আমার বিয়ের সময় আমাদের বাড়ি থেকে যে সুতি শাড়ি দেয়, মানে শ্বশুরবাড়িতে এসে প্রথম পরার জন্য, তো এই শাড়িটা আমি পছন্দ করে কিনেছিলাম। আমি আমার কাকু কাকিমুনির সাথে গিয়ে আমার বিয়ের শপিং করেছি।
হয়তো সেই সময়টায় মানে গিয়ে আমাদের মানে আমাদের যেহেতু গ্রামের বাড়ি তো সেই রকম চলছিল না, আমাদের বাড়ির কোনো বোনই কিন্তু গিয়ে মানে কিনেনি। আমি শুধুমাত্র মানে নিজের ইচ্ছে মতো বিয়েও করেছি বলতে পারো, মানে নিজের পছন্দ করা ছেলেকেও বিয়ে করেছি, তারপর নিজের মানে ইচ্ছে করে মানে সমস্ত কিছু কেনাকাটা করেছি। আর এদিকে দেখো আমি মাটনটা ম্যারিনেট করে রেখেছিলাম, তো সেটা বসিয়ে দিলাম। আর এখন রান্না বান্না হচ্ছে, আমরা একটু পরে খাবো, একটু তাড়াহুড়োই করছি কারণ নিমন্ত্রণই আছে দুপুরবেলা। আলুটা দিয়ে দিলাম, ভেজে রেখেছি, আর ঝোলটা ঝোল দেইনি। দেখতে পাচ্ছ মাটন থেকে কতটা জল বেরিয়েছে, তো এই জলেই সেদ্ধ হয়ে যাবে। আর এখন একটু নাড়াচাড়া করি। আর গরমের মধ্যে চুলটা খুলে গেছে, বিরক্ত লাগছে, কারণ এই ঘরে আমি চুলের কোনো কাটা আনিনি বা কাঁকড়া আনিনি, চুল বাঁধবো বলে আমি এমনিতেই চলে এসেছি চুলটাকে খোপা করে। আর চুলটা আমার এতটাই ছোট করে কেটেছি, মানে আমি কাটিনি, দোকানে গিয়ে বলেছি অনেকটা ছোট করে কেটে দিয়েছে। আর দেখো আমাকে শাড়ি পরে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করবে। তো দেখো আমার শাড়িটা এখনও এত সুন্দর রয়েছে। আর আমার সবথেকে ফেভারিট শাড়ি বলতে পারো সুতি শাড়ির মধ্যে নিজে পছন্দ করে প্রথম শাড়ি কিনেছি।
রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, এইদিকে ঝোল দিয়ে দিয়েছি, ঝোল ফুটছে, আর এখন খেতে বসবো। আর এদিকে দেখো উনি এসে বাড়িতে কি করেছে, এগুলো করবে বলে কিন্তু করেনি। যাই হোক, এখন আমার রান্নাবান্না শেষ, আমরা খাওয়ার সময় তোমাদের সাথে আবার দেখা করছি। আজকে পয়লা বৈশাখে কী কী রান্না করলাম সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব।
দুপুরের খাওয়া দাওয়াটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। এই কুর্তিটা আমার বর আমাকে এই পয়লা বৈশাখে গিফট করেছে, আমার অনেকটা পছন্দ হয়েছে। তো এখন রেডি হয়ে গেছি, এখন যাব এই মেলায়, আর যাব একটু আমার বাপের বাড়িতে, আজকে নিমন্ত্রণ আছে, তো জানি না কি খাবো। দেখো চলে এসেছি, তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি, যেহেতু বয়স দিচ্ছি পরে তো সেই জন্য আর কি। আর এখানে এসে আমরা বসে আছি, আর মা আমাদের জন্য ভাত বেড়েছে, কিন্তু আমি যেহেতু দুপুরবেলা খাইনি, তোমাদেরকে বলেছিলাম দুপুরবেলা খাবো, কিন্তু একটু ঝামেলা হয়েছে আমার শাশুড়ি মায়ের সাথে, তো সেই জন্য খাইনি। আমাকে ফেলে সবাই খেয়ে নিয়েছে, তো সেই রাগে আমি খাইনি, সেই নিয়েই আর কি। তো এখানে এসে মা ভাত বেড়ে দিয়েছে, ও খাবে না, আমি খেয়েছি, যেহেতু দুপুরবেলা খাইনি। ও এসে আমার মার কাছে কমপ্লেন করেছে যে ভাত খাইনি, আমরা সবাই খেয়ে নিয়েছিলাম, হেই না সেই না। তো দেখো এখানে অনেক কিছু রান্না করেছে, মানে স্টমাক কষা যেটা আমি খেতে খুব ভালোবাসি, তারপর করেছে, তারপর মানে মাছের তেল করেছে, মাছের তরকারি করেছে, দই মিষ্টি তো শসা তো আছেই, লেবু, তো সমস্ত কিছু খাওয়া দাওয়া করার পর এখন আমি রেডি হয়ে গেছি, মানে রেডি হয়নি। আর দেখো এই জায়গাটায় মাছের তেল পড়েছে মাছ রান্না করতে গিয়ে। আর এখন আমরা বেরিয়ে গেছি, তো যাবো একটু মেলায়, যেহেতু এই চৈত্র মাসের শেষ, বৈশাখ মাসের প্রথম দিন আজকে হলো গিয়ে চড়ক মেলা। তো চড়ক মেলা দেখতে যাব, সংক্রান্তি শেষ, পয়লা বৈশাখের দিন আজকে মানে দুদিন হয়েছে শুরু হয়েছে সংক্রান্তি, পয়লা বৈশাখ, এই দুদিনেই কিন্তু চড়ক মেলা থাকে আমাদের এখানে। তো আমাদের এখানে কলেজ মাঠে এসে পড়েছি। এই যে দেখো প্রচুর লোক হয়েছে, এত ভিড় এত ভিড়, গরমে একদম সেদ্ধ হয়ে যাওয়ার অবস্থা। আর সারাদিন যেহেতু মানে সারাদিন আমাকে রান্না করেই কাটিয়ে দিতে হয়েছে, সেই জন্য শরীর যেমন জ্বালা পোড়া করছে। আর তোমাদের দাদাভাইকে বললাম একটু দেখিয়ে চলো তারপর যাই। মেয়েটাকে এই ফার্স্ট টাইম দেখাচ্ছি, মানে ওর ছোটো থেকে কোনো দিন মানে ও ছোটো থেকে চার বছর হয়েছে এখনও পর্যন্ত ওকে চড়ক মেলা <laughs> নিয়ে যায়নি। এই প্রথম বলতে পারো ওকে নিয়ে চড়ক মেলায় গেলাম। আর আমার বিয়ের পরে না আমিও যাইনি, তো আমারও দেখা হলো, মেয়েরও দেখা হয়ে গেল। বিয়ের আগে দেখেছি, ও ছোটোবেলায় তো অনেক দেখেছি, চড়ক মেলা দেখিনি এমন নয়, প্রত্যেক বছর আমি চড়ক মেলা দেখেছি। চড়ক মেলা দেখতে আমার বেশ ভালো লাগে। আর সবথেকে ভালো লাগে জিনিস কেনাকাটা করতে। আর জিনিস মেলা হলেই দেখবে অনেক দোকানপাট বসে, তো জিনিসপত্র কেনাকাটা করতে খুব ভালো লাগে। তো দেখো এদিকে শিবগৌরী নাচ নাচ শুরু হয়েছে, আর এখন বাজে প্রায় পৌনে নটা। আর এখন যদি পুরোটা দেখতে যাই মানে রাত্রি না হলে বারোটা একটা সময় মনে হয় চড়ক গাছ ঘোরাবে। তো এতক্ষণ তো থাকতে পারবো না, যেহেতু বাড়িতে বলে আসিনি যে আমরা চড়ক মেলায় আসছি হঠাৎ করেই। তো দেখো এদিকে শিবগৌরী নাচানাচি করছে, বেশ ভালো লাগছে আমার, কিন্তু এগুলো দেখতে খুব ভালো লাগে। আর আমরা ছোটোবেলায় না মাঠে বসে বসে দেখতাম, একদম সবার সামনে বসে, একদম আমাদের গ্রামে যে যখন হতো। তো এখন তো আর হয় না, তাই এত দূর আসলাম। তো এখন কেনাকাটা করবো, মেয়ের জন্য একটা খেলনা কিনবো, তো কিনে চলে যাব আমরা বাড়ি। তো দেখো ও স্কুটিটা ঘোরাচ্ছে, আর প্রচুর লোকজন, সবে মানে লোকজন আসা শুরু হয়েছে। আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, গিয়ে রান্না বান্না করতে হবে আমাকে। বাড়ি এসে রান্না করেছি, তো সেইটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। এখন মেয়েকে খাওয়াতে বসলাম, ওকে খাইয়ে তারপর আমি তো খাবো না খাবো না বলছি, কিন্তু তোমাদের দাদাভাই তো বলছে দুপুরেও খাওনি, এখন তো খেতেই হবে। তো দেখি কি করি, না হলে ওকে বলবো ওর মানে যখন ভাত খাবে তখন ওর এখান দিয়ে দুগাল খেয়ে নেবো। তো এটাই হয়েছে আমার আজকের খাওয়া দাওয়া। যেহেতু সন্ধেবেলা খেয়েছি, এখন আর তো খেতেই পারবো না একদম। এমনিতে আমার ভাত টাত খেতে বেশি একটা ভালো লাগে না, ফাস্ট ফুড বলে আমি মানে খেয়ে নেবো, ফাস্ট ফুড খেতে খুব ভালোবাসি। আর দেখো এখন মেয়েকে খাওয়াচ্ছি, ও খেতে চাইছে না, যেহেতু ওখানে মানে আমার সাথে দুগাল খেয়েছে, তো এখন খেতে চাইছে না বলে বকাবকি করছি। আর মোবাইলটা দিয়েছি।
কালকে সবজি হয় একটু
এখন দেখো জামাইবাবুর কি ভালোবাসা না, সত্যি ও সব সময় আমাকে এইভাবেই খাইয়ে দেয়। তো আজকে খেতে খেতেই কিন্তু ব্লগটা শেষ করব। আর তোমাদের
মানে খাইতো না
ভাত খাওয়াইতেছে।
আজকের মানে ব্লগটা কীরকম লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তাকে লাইক করে দিও, আর একটু শেয়ার করে দিও, আর একটা সাবস্ক্রাইব করে দিও, আর ফুল ওয়াচ টাইম কিন্তু দেখো। তো দেখো আমি ওরাতে খেতে খুব ভালোবাসি, মানে ও যদি আমাকে খাইয়ে দেয় পেট ভরে খেয়ে নেবো। তো চলো আজকের মতো টাটা।
আমি এখন একলা বাদ দিয়ে দিচ্ছি।